ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় বাংলাদেশ কিন্ডারগার্টেন ডেভেলপার এসোসিয়েশন বিকেডিএ কর্তৃক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত শহরের ফুলবাড়িয়া সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। উপজেলার বিভিন্ন অঞ্চলের 37টি কিন্ডারগার্টেনের প্লে থেকে পঞ্চম শ্রেণীর 16 শতাধিক শিক্ষার্থীরা এ পরীক্ষায় অংশ নেয়। বিকেডিএ কর্তৃক আয়োজিত এ ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থী, অভিভাবক ও আঞ্চলিক কিন্ডারগার্টেন কর্তৃপক্ষ। সংশ্লিষ্টরা বলছেন, এ উদ্যোগে বাচ্চাদের মাঝে প্রতিযোগিতার মনোভাব সৃষ্টি হচ্ছে, যা প্রকৃত মেধা যাচাইয়ে সহায়ক ভূমিকা পালন করবে। তারা বলেন, প্রত্যন্ত অঞ্চল থেকে শিক্ষার্থীরা এ পরীক্ষায় অংশ নেওয়ায় তাদের মাঝে শিক্ষার গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে এবং শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে উৎসাহ কাজ করছে।
বিকেডিএ 2001 সাল থেকে তাদের কার্যক্রম চালিয়ে আছে, অর্থাৎ প্লে থেকে নিয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রাথমিক বৃত্তি পরীক্ষা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে।
পরীক্ষা দেওয়ার জন্য শিক্ষার্থী এবং অভিভাবকরা অত্যন্ত আগ্রহ করে এটি তারা অংশগ্রহণ করে।
এসব পরীক্ষার খাতাগুলো সুন্দরভাবে মূল্যায়ন করবেন এবং ছাত্ররা যাতে পরবর্তীতে আরও উৎসাহ ও অধীর আগ্রহের মাধ্যমে এই বিকেডি পরীক্ষা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করে।
ইনশাল্লাহ এবছরও আমাদের ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করবে আশাবাদী। ধন্যবাদ জানাচ্ছি বিকেডিএর পরিচালক এবং সকল কর্মকর্তাবৃন্দদেরকে।
এই আয়োজনের নেপথ্যে যারা কাজ করে তাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি এবং এই পর্যায়টি যেন দীর্ঘদিন অব্যাহত থেকে সেই প্রত্যাশা রাখছি।
আমাদের প্রত্যাশা এবারেও আমরা আরও ভালো রেজাল্ট করব ইনশাআল্লাহ। আপনাদেরকে বলবো, তানজিহুল উম্মাহ মডেল মাদ্রাসাটি আসুন, দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
মেধার বিকাশ দিন দিন আরও বিকশিত হবে এবং বাচ্চাদের মাঝে একটা আগ্রহের সৃষ্টি হবে। আমি কর্তৃপক্ষকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাই এই সুন্দর একটা আয়োজন করার জন্য।
আমি মনে করি যে শিক্ষার মান উন্নয়নেও এই প্রতিষ্ঠানটি গবেষণামূলক কার্যক্রমে বলিষ্ঠ ভূমিকা রাখবে।
পরীক্ষা নিয়ন্ত্রকের দায়িত্ব পালন করেন বাংলাদেশ কিন্ডারগার্টেন ডেভেলপার অ্যাসোসিয়েশনের ময়মনসিংহ বিভাগীয় প্রধান খান মোহাম্মদ কামাল পাশা। তিনি বলেন, বিকেডিএ এর আয়োজন বাচ্চাদের পাবলিক পরীক্ষার বিষয়বস্তু সম্পর্কে অভ্যস্ত করে তুলবে, তাদের মাঝে প্রতিযোগিতার মনোভাব সৃষ্টি হবে। খান মোহাম্মদ কামাল পাশা জানান, বাচ্চাদের শিক্ষাক্ষেত্রে উচ্চবিলাসী করে গড়ে তুলতে কাজ করছে বাংলাদেশ কিন্ডারগার্টেন ডেভেলপার এসোসিয়েশন।
সুশৃঙ্খলভাবে পরীক্ষা অনুষ্ঠিত করতে পারতেছি, খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে। এন আইন শৃঙ্খলা বাহিনী খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছে। টিচাররা সহযোগিতা করছে আমাদেরকে, টিচাররা বাইরে চলে গেছে সবাই, সকল পরিচালক বাইরে চলে গেছে। আমরা এই জন্য খুব সুন্দরভাবে পরীক্ষাটা নিতে পারতেছি।
ফুলবাড়িয়া সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা চলাকালীন সময় প্রিয় সন্তানদের হলরুমে পাঠিয়ে বাইরে অপেক্ষারত দেখা যায় শিক্ষার্থী অভিভাবকদের। তাদের প্রত্যাশা, একদিন তাদের প্রিয় সন্তানেরাও বড় হবে এবং কাঙ্ক্ষিত উজ্জ্বল ভবিষ্যৎ গঠন করবে।
উল্লেখ্য, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত বাংলাদেশ কিন্ডারগার্টেন ডেভেলপার এসোসিয়েশন বিকেডিএ একটি শিক্ষা সেবা, সমাজসেবা ও গবেষণামূলক সংস্থা। এলাকার প্রত্যন্ত অঞ্চলের বাচ্চাদের মেধাকে যাচাইয়ের সুযোগ প্রদান করে দীর্ঘদিন ধরে সুনামের সাথে কাজ করে যাচ্ছে তারা।